আসসালামু আলাইকুম গাইজ, ওয়ার্ক পারমিট বা আকামা ইকামা পতাকা কি, কোথা থেকে করতে হয় বা কিভাবে করব, কয় বছরের জন্য করব, কত টাকা খরচ হয়, সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটায় পেয়ে যাবেন। আমাদের অনেক মিসকনসেপ্ট আছে এই বিষয় নিয়ে, সো আমি এই মিসকনসেপ্ট দূর করার চেষ্টা করবো এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সকল উত্তর পেয়ে যাবেন। So this is me Mohammad Rasel Howlader and you are watching my YouTube channel, so don't forget to subscribe my channel. Don't waste any more time, let's start the video.
নামাজ সবথেকে বেশি প্রয়োজন।
আকামা ইকামা বা ওয়ার্ক পারমিট কি? এক দেশের লোক যখন অন্য দেশে কাজ করতে যায় তখন ওই দেশের সরকার থেকেও যে অনুমতিপত্র দেওয়া হয় কাজের, সেটাকেই আকামা বা ইকামা বা ওয়ার্ক পারমিট বলে। এইটা হলো দেশভিত্তিকভাবে নাম চেঞ্জ হয়ে যায়, কোনো দেশে ওয়ার্ক পারমিট বলে, কোনো দেশে আকামা বলে, বা কোনো দেশে আপনার বলে পতাকা। ওয়ার্ক পারমিট, ইকামা বা পতাকা বা আকামা, আমি সিম্পলি সকল কিছুকে যদি আকামা ধরে বলি যে আপনি কত বছরের জন্য এটা করা হয়, এটা যারা নতুন আসে তাদের জন্য 1 বছর, আর যারা পুরান অনেক পুরন তাদের জন্য 2-3 বছরের জন্য এক্সটেন্ড করা যায়। কিন্তু 2-3 বছরের জন্য কেউ করে না, কারণ এতে অনেক টাকা খরচ হয়। সবাই বেশিরভাগই 1 বছরের জন্য করে, এখানে 2-3 বছরও করা সম্ভব আকামা বা ইকামা। আপনি যদি টাকা খরচ করতে চান তো নো প্রবলেম, আপনি 2-3 বছরের জন্য করতে পারবেন। বাট বেশিরভাগ লোকই 1 বছরের জন্য আকামা বা ইকামা বা ওয়ার্ক পারমিট যেটা করে থাকে, যেটা সরকার অনুমোদন পত্র দেয় আপনার কাজের জন্য। আকামা কিভাবে করবে? আপনাকে যে এনেছে বা যার মাধ্যমে আনা হয়েছে বা যে কোম্পানিতে এসেছেন তারাই আপনাকে আকামাটা প্রথমবার করে দিবেন। আপনি যদি কোম্পানিতে থাকেন তো কোম্পানি প্রত্যেক বছর আপনাকে আকামা তারা থেকেই করে দেবেন। আর যদি আপনি ফ্রি বিষয় হন তাহলে আপনার প্রত্যেক বছর একটা অ্যামাউন্ট আপনার মুদিরকে দিতে হবে আকামা করতে, তাহলে সে আপনার প্রতি বছর আপনার আকামাটা করে দেবে। এইটা হলো আকামা কিভাবে আপনি করতে পারেন। আকামা কি নিজের নামে করব না কোম্পানির নামে করব? আসলে আমাদের বাঙালির একটা ভুল ধারণা আছে যে আমরা আকামা কোম্পানির নামে করব না নিজের নামে করব। সবাই চায় নিজের নামে করতে। আসলে আমি আপনাদের সত্যি কথা বলতে যে এইটা হচ্ছে কোম্পানির মাধ্যমে আপনার নামে কার্ড বের হবে, অনুমোদনপত্র হবে যে আপনি এই কোম্পানির একটা কর্মচারী, আপনাকে এই কর্মচারী দেওয়া হলো। আপনি যদি সরাসরি কোম্পানিতে আসেন তাহলে ওই আকামাটা আপনার ওই কোম্পানিরই থাকবে যে আমার কোম্পানির এই নিয়ে হলো আমার কোম্পানির কর্মচারী, সো আপনার সরকার জানবে আপনি ওই কোম্পানির কর্মচারী। আর যদি আপনি ফ্রি বিষয়ে আসেন, নিশ্চয়ই আপনার একজন মুদির থাকবে, সেই মুদিরের একটা কোম্পানি থাকবে, সেই কোম্পানির আওতায় আপনার আকামা কার্ডটা করা হবে, অথচ আপনার নামেই করা হবে, কিন্তু ওই কোম্পানির আওতায় থাকবেন। সরকার জানবে যে আপনি ওই কোম্পানির আওতায় কাজ করছেন, কিন্তু অথচ আপনি ফ্রি বিষয়ে কাজ করছেন। এইটাই যে আমি কোম্পানির নামে করব না নিজের নামে করব, আকামার বিষয়টা যে এটা আপনার কোম্পানির নাম থেকেই মাধ্যমেই আপনার নামেই আকামাটা করা হবে। যে আপনি সিম্পলি যদি বাংলাদেশের যে আইডি কার্ড নিজের নামে কোনো কোম্পানি থাকে না বা কোনো কিছু থাকে না, স্মার্ট কার্ড সরাসরি নিজের হয়, ওই রকমের করতে চান, এটা পসিবল না। যে কোনো কোম্পানির মাধ্যমে আপনার করতে হবে। আর এটা করবে কে? এটা করবে হলো আপনার এক মুদির থাকবে, সেই মুদিরের কাছে আপনি একটা অ্যামাউন্ট দেবেন প্রত্যেক বছর, সেই অ্যামাউন্টের মাধ্যমে সে আপনাকে করে দিবে।
আকামা কয় মাস পর করতে হয় এটা নির্ভর করে আপনি কোন দেশে যাচ্ছেন। যে দেশে যাচ্ছেন সেই দেশের একটা নিয়ম থাকে, যেমন মিডল ইস্টে যারা নতুন আসে তাদের 1 মাসের মধ্যে আকামা করতে হবে, বা পুরান যারা তাদের 1 থেকে 3 মাসের মধ্যে করতে হবে। না হলে যে মুদির তার নামে একটা জরিমানা চলে যাবে সরকারিভাবে, সে আপনার করতেই হবে, আপনার একটা অ্যামাউন্ট তাকে দিতে হবে, সে সেই থেকে আপনার একটা আকামা কাট করে দেবে। আর ইউরোপ কান্ট্রিতে হয়তো বা 3 মাস পরে আকামা কার্ড বাইরে এরকমের, যদি মুদির চায় আপনাকে 3 দিনের মধ্যেও আকামা কার্ড তৈরি করে দিতে পারে, আবার চাইলে 1.5 মাস লেট করতে পারে, আবার চাইলে 3 মাস পরও আপনাকে আকামা কার্ডটা দিতে পারে। অথচ কিন্তু আকামা করতে সর্ব গেলে 3 দিন সময় লাগে। আমার আকামা আমি 3 দিনের মধ্যে আমার হাতে পেয়ে গেছিলাম, সেই জন্য আমি বলছি যে আকামা করতে 3 দিন সময় লাগে, কিন্তু নির্ভর করবে আপনি কোন দেশে যাচ্ছেন বা মুদির কেমন, সে কখন করে দিচ্ছে, কখন সরকারি খাতায় আপনার নামটা জমা করছে, তার 3 দিনের মধ্যে আপনার আকামা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটাই আকামা করতে কতদিন টাইম লাগে। আকামা করতে কত টাকা খরচ হয়? আমি মিডিল ইস্টের কাতারে থাকি, আমি বলতে পারি কাতারে খরচ হয় 1220 রিয়েল সরকারি খাতায় জমা দিতে হয়। কিন্তু আপনি যদি ফ্রি বিষয় থাকেন তাহলে আপনাকে মুদিরকে দিতে হবে 3000 থেকে 3600 রিয়েল, আর তিনি 1220 রিয়েল সরকারি খাতায় জমা করে আপনাকে আকামা করে দেবে। সৌদি আরবে আপনার 9 থেকে 10 হাজার রিয়াল খরচ হয়। এরকমের দুবাই, ওমানেও তাদের নিয়ম অনুযায়ী খরচ হয়। ইউরোপ কান্ট্রিতেও ওই দেশের একটা অ্যামাউন্ট ফিক্স করা থাকে, ওই ফিক্সড অনুযায়ী খরচ হয় আকামা করতে। এটা হলো দেশভিত্তিক নির্ভর করে, অনেক দেশে বেশি অনেক দেশে কম, কিন্তু আবার অনেকে দালাল মাঝখান থেকে খেয়ে যায়। যেমন কাতারে মিডিল ইস্টে আপনি আকামা করতে গেলে আপনার মুদিরকে অনেক একটা অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট দিতে হবে তার খরচ বাবদ, সে তাহলে তিনি আকামা করে দেবেন। তো এইটাই ছিল যে আকামা করতে কত টাকা খরচ হয়। আকামা কার্ড না থাকলে পুলিশে ধরে, এইটা যেমন সত্য কথা তেমনি আবার একটু ভুল আছে এর মধ্যে, সম্পূর্ণ ভুল না। যেমন যারা ট্যুরিস্ট আসে বিদেশে ঘুরতে, তারা কি আকামা তৈরি করে? না, তারা আকামা তৈরি করে না, তারা কিন্তু ভিসার কপি দিয়ে সারা দেশে ঘুরে বেড়ায়। সো আমরা যারা নতুন যখন আসি তখন আমাদের সরকার একটা টাইম দেয় আকামা করতে, যে এই টাইমের মধ্যে তোমার আকামা করতে হবে, তুমি অথচ এই টাইমের মধ্যে না করলে তখন তো পুলিশে ধরবে, কিন্তু এই টাইমের মধ্যে তো তোমার আকামা করা নাই, তো তুমি কি করবা? তোমার তো রাস্তায় যেতে হবে, নামাজ পড়তে যেতে হবে মসজিদে, এই রকমের করতে হলে তখন তুমি যদি তোমার সাথে ভিসার কপি আর পাসপোর্টের কপি রাখো তাহলে ইজিপিজি তুমি পুলিশ থেকে ছাড় পাবা। যখন তোমাকে পুলিশ ধরবে, তুমি ডেট, যে বিষয়ে ডেট আছে সেই বিষয়টা দেখাই দিলে পুলিশ তোমাকে ছেড়ে দেবে। আমি যদি এরকম একটা ইনসিডেন্ট বলি আমার সাথে ঘটেছে। একদিন আমি মাগরিবের নামাজ পড়তে গেলাম আমি আমার ভাইয়ের মসজিদে, তখন আমাদের পুলিশে ধরলো। পুলিশে ধরে বললো কি কাট কাট, তো তারা তো আরবিক বলে, আমরা আরবিক জানি না, কাট কাট বললে আমরা বললাম তো আমাদের ভাই যে রুবেল ভাই, তোমরা সবাই চিনো, তিনি বলে আমার কাছে কার্ড নাই। তারা বলে আরবিকে, আর রুবেল ভাইয়া বলে বাংলায় যে আমার কাছে কোনো কার্ড নাই। আমি বললাম ভাইয়া তো রুকো। তো আমি তার সাথে হিন্দিতে কথা বললাম যে ইকবাল ভাই কার্ড দেখাও। তো আমি একটা কার্ড দেখালাম, আমি ভিসার কপি ছিল দুইজনের কাছে, তখন আমাদের আকামা কিন্তু হয় নাই। তো ভিসার কপি আমরা দেখালাম, আমারটা আবার একটু ডেট এক্সপায়ার হয়ে গেছিলো একটা ভিসা। তো পুলিশে বলে কি ডেট এক্সপায়ার, ডেট এক্সপায়ার। আমি বলছি এ বালা নেই, এ বালা তো দুসরা, এ বালা নেই, এ বালা ডেট এক্সপায়ার হো গয়া, আমি दूसरा वाला देखा था, তো মেরে পাস दूसरा वाला था, ও वाला দেখায়া, সরি আমার কাছে 2 নম্বরের ভিসার মানে একটা ফটোকপি ছিল, ওইটা দেখাইছে, ওইটা ডেট ছিল। পুলিশ দেখে বলে ঠিক বলছে ইংলিশে, তা আমি বুঝে গেছি। তারপরে বললাম না ঠিক আছে, সে বললো কি ঠিক আছে তোমরা চলে যাও। তারপর আমরা মসজিদে নামাজে চলে গেলাম। এরপর থেকে বোঝার কোনো বাকি নেই যে আপনার কাছে প্রথম 3 মাস আপনি ভিসার মাধ্যমে চলতে পারবেন, তারপর আপনার ওয়ার্ক পারমিট কাজে গেলে আপনার ওয়ার্ক পারমিট দেখাতে হবে। আর বাই the way আপনি যদি কাজে যেতে চান তাহলে ওয়ার্ক পারমিট বা আকামা নিয়ে আপনার যেতে হবে। ভিসার কপি দিয়ে অনেক সময় পুলিশে ধরে নিয়ে যায়, দেশে পাঠায় দেয়। কথা যদি বলতে চাই, আপনার এই দেশে কাজ করতে হলে আকামা প্রয়োজন। যদি আকামা না থাকে তাহলে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে। আর অনেক মিসকনসেপ্ট আছে যে পুলিশে ধরলেই দেশে পাঠায় দেয় না ভাই, সকল ক্ষেত্রে পুলিশে ধরলে দেশে পাঠাবে না, অনেক ক্ষেত্রে আপনাকে জরিমানা দেবে। সো আপনার এই ক্ষেত্রে সাবধান থাকা উচিত। আকামা না থাকলে আপনি কাজে যান, কিন্তু যদি পুলিশে ধরে আপনাকে অনেক ঝামেলা করতে পারে, জরিমানা করতে পারে, বা প্রথমত যদি আকামা না থাকে আপনাকে দেশে পাঠাই দেবে, এইটা শিওর। আকামা হওয়ার পরে অনেক ঝামেলা ক্ষেত্রে আপনাকে জরিমানা দেবে, কিন্তু প্রথমত যদি আকামা ছাড়া আপনাকে ধরে তো আপনাকে ডাইরেক্ট দেশে পাঠাই দেবে। সো আশা করি গাইজ সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি আপনার সকল সমস্যার উত্তর পেয়ে গেছেন। সো এরকমের নতুন নতুন ভিডিও আরও আসবে আমাদের চ্যানেলে। নেক্সট ভিডিও আমি কি আপনাদের জন্য ফ্রি ভিসা আর কোম্পানি ভিসার মধ্যে একটা পার্থক্য আছে সেইটা নিয়ে ভিডিও বানাবো কিনা কমেন্ট করে জানাইতে পারেন। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা থেকে ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে আমি জানি, আপনারা জানেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো করবেন। টাটা, টেক কেয়ার, গুড বাই, আল্লাহ হাফিজ, হ্যাপি সুইট ড্রিম, বুম।
Isn't it lovely? All alone, heart made of glass, my mind of stone. Isn't it lovely?